আমার পাড়া আমাদের সমাধান 15 নম্বর ওয়ার্ডে এই প্রথম সকাল থেকে অনুষ্ঠিত হচ্ছে এই আমাদের পাড়া আমাদের সমাধান যে কর্মসূচি, সেই কর্মসূচি কিন্তু ব্যাপক সাড়া, এমনটাই জানিয়েছেন সিআইসি কল্লোল বন্দ্যোপাধ্যায়। 15 নম্বর ওয়ার্ডে একেবারে দেখাবো সকাল থেকে যেভাবে ব্যস্ততা এবং প্রচুর মানুষজন এসে তাদের নাম নথিভুক্ত করছেন বিভিন্ন বিষয়ের ওপর, যেমন বার্ধক্য ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, যে সমস্ত প্রকল্পগুলো, জনমুখী প্রকল্প পশ্চিমবঙ্গ সরকার তথা মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত যে এগুলো রয়েছে, সেগুলোই কিন্তু এইখানে একেবারে ক্যামেরা পার্সন দেখাচ্ছে আপনাদের যে পুরুষ মহিলা প্রত্যেকেই এসে কিন্তু তারা নাম নথিভুক্ত করছেন। কারুর অনেক বছর আগে নাম নথিভুক্ত হয়েছে, ক্যান্সেলেশন হয়েছে, তাদেরকে আবার পুনরায় নতুন করে নথিভুক্তকরণ চলছে। এবং সেখানে কিন্তু আবার একবার দেখাবো যে সিআইসি কল্লোল বন্দ্যোপাধ্যায় নিজে উপস্থিত আছেন এবং তার পাশাপাশি বিভিন্ন কর্মীরা তারাও কিন্তু উপস্থিত আছেন। এবং আরও একবার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, এই বাইরে যারা বয়স্করা আছেন তারাও কিন্তু এসছেন এবং সকাল থেকে যে এই কর্মসূচি চলছে বিভিন্ন ঘরে, এবং এখানেও ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো যে এইদিকে কিন্তু প্রচুর মহিলারা তারাও কিন্তু নাম নথিভুক্তকরণ করছেন নতুন করে। একটু কথা বলে নেবো। দিদি, কি নিয়ে এসেছিলেন, কি সমস্যা নিয়ে এসেছেন? আচ্ছা আচ্ছা, কি বললেন এনারা? করে দিচ্ছেন, হয়ে যাবে বলছে।
দাদা মেরে করে দিয়েছে।
কি নাম আপনার? দুলাই সাহা। দুলালি সাহা। আরও সব এনারা যারা নথিভুক্তকরণ করছেন, এরম দুলালি সাহার মতো অনেকেই এসছেন যারা কিন্তু এখানে নাম নথিভুক্তকরণ করছেন এবং সেখানে বেশ কয়েকজন মহিলা কর্মী তারা কিন্তু এই ফর্ম ফিল আপ করে দিচ্ছেন এবং যে যে জায়গায় ভুল রয়েছে সেই ভুলগুলো রেকটিফিকেশন করে সকাল থেকে হচ্ছে। একটু আসতে বলবো ক্যামেরা পার্সনকে। ম্যাডাম, সকাল থেকে কিরকম সাড়া পেলেন এই কর্মসূচি?
যথেষ্ট ভালো সাড়া পাওয়া গেছে। এখানে মানুষ আসছে, তাদের অসুবিধের কথা সবই জানানো হচ্ছে। আমরা যতটা পারছি করার চেষ্টা করছি।
আর এনাদের মতো বয়স্ক মানুষরা যারা আসছেন তাদের,
না, ওনাদের প্রতি তো আমাদের মানে সবসময় একটা আলাদাই অনুভূতি কাজ করে। তো ওনারা আসছে, ওনাদের যতটা পারা সাহায্য করছি।
আর মূলত কি সমস্যার ট্রেন্ডটা দেখলেন বেশি?
সমস্যা একটু দেখছি ফর্মের হয়তো কিছু কারেকশানের গত ভুল আছে, এইটাই মেন সমস্যা।
আচ্ছা, সেই জন্যই মেন।
হ্যাঁ, ছোটোখাটো, বেশি ভুল কিছু নেই, তার জন্য তো ক্যান্সেলেশন কিছু হয়ে গেছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম রূপালী ব্যানার্জি।
আপনি এই ওয়ার্ডে?
হ্যাঁ, আমি এই ওয়ার্ডে কাজ করি, মানে সেরকম ওই ডেঙ্গুর কাজ করি আমি।
আচ্ছা আচ্ছা, ডেঙ্গু কর্মী রূপালী সাহা তিনি কিন্তু জানালেন যে বেশ কিছু নাম নথিভুক্তকরণে যে ছোটোখাটো ভুল, সেই তার জন্যই কিন্তু ক্যান্সেলেশন হয়ে যাচ্ছে অনেকের, এবং সেই ক্যান্সেলেশন কিন্তু আবার নতুন করে নবীকরণ হচ্ছে। এবং আমার সঙ্গে এখানে রয়েছেন ব্রজেশ্বর শর্মা, একটু জিজ্ঞাসা করে নেবো। ব্রজেশ্বর, সকাল থেকে এই প্রকল্পে কেমন সাড়া পেলে? এই
ভালোই ভালোই সাড়া পাওয়া গেছে, অনেক মানুষই আসছে, সবার সমস্যার সমাধান করে দেওয়া হচ্ছে।
আর যাদের খুব ছোটোখাটো ভুলের জন্য বহু বছর ধরে তারা জমা দিচ্ছেন, ভুলটা রেকটিফাইড হয়নি,
না না, সেগুলো এবছর সব রেকটিফাই করে দেওয়া হচ্ছে।
আচ্ছা, তারা প্রথম একেবারে আমাদের পাড়া আমাদের সমাধানে প্রথমেই বাজিমাত।
একদম বাজি, একদম।
ঠিক একেবারেই তাই যে 15 নম্বর ওয়ার্ডে যে আমাদের পাড়া আমার পাড়া আমাদের সমাধান, সেই কর্মসূচিতে যেমন আমরা দেখালাম বয়স্ক মানুষ যেমন তারাও রয়েছেন, সঙ্গে রয়েছেন যারা একেবারে নবীকরণ করতে এসেছেন, আগে তারা জমা দিয়েছিলেন, ক্যান্সেলেশন হয়েছে, নতুন করে আবার কিন্তু নবীকরণ চলছে।
হ্যাঁ বল, সে অন্য পরে পাবি, পরে পাবি।
এবং সেই প্রথা আরও একবার দেখাবো যে এখানে কারেকশন প্রথা চলছে, যেখানে উপস্থিত আছেন রূপালী থেকে ব্রজেশ্বর সবাই রয়েছেন।
আরতি এটা রাখো তো।
সকাল থেকেই কিন্তু তারা এই কাজটি খুব সিনসিয়ারিটির সাথে, একাগ্রতার সাথে করছেন। যেহেতু এবার প্রথমবার এই 15 নম্বর ওয়ার্ডের এই প্রকল্প এই প্রথম অনুষ্ঠিত হচ্ছে। আপনারা কে কি বলবেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ততক্ষণ দেখতে থাকুন, সঙ্গে থাকুন Times Of News Bangla, আপনাদের কাছে, আপনাদের পাশে।